আসসালামু আলাইকুম। দুপুর 12টা বাজে, এখন ডিউটিতে যাইতেছি। আজকে 10-15 দিন বাইরে রাস্তার কাজ চলতেছে, ড্রেনের কাজ, পানির ড্রেন, ইন্টারনেট কালেকশন, তারপরে কারেন্টের কাজ সব একসাথে চলতেছে। ভাইব্রেটারের কারণে মেশিন যন্ত্রপাতির আওয়াজে আজকে 10-15 দিন এই এরিয়ার কেউই ঘুমাইতে পারতেছে না ঠিকমতোভাবে। প্লাস সৌদির এসে কয়েকবার বাধা দিছে, কারেন্টের তার তুর বেড়ে ছিঁড়া ফালাই দিছে, তারপরও বলদিয়া এসে এটা ঝামেলার সমাধান করছে। তো এই দুপুরবেলা ডিউটিতে যাইতেছি, ঠিকমতো ঘুমাইতে পারতেছি না। আজকে 10-15 দিন শরীর স্বাস্থ্য খুবই খারাপ, কিন্তু ডিউটি তো আর মিস নাই, ডিউটি মিস নাই, কারণ ডিউটি করতে হইব। দেখেন মাথার উপরে সূর্য, সূর্য একদম বরাবর মাথার উপরে। দিনে বাজে প্রায় 12টা বাজে যাই ডিউটিতে, আর আসি সন্ধ্যায় 12টা বাজে। এই হলো আমাদের জীবন। তো দেখেন বাইরে প্রচণ্ড রোদ, আজকে প্রায় 47 ডিগ্রি গরম পড়তেছে বাইরে, মানে বলার কোনো ভাষা নেই, এত গরম পড়ে দিনের বেলা। তো এই কারণে সৌদিরা সবসময় বেশি রাতের বেলায় চলাফেরা করে, দিনের বেলা এত একটা বার হয় না। তো আমি ডিউটির কাছাকাছি আসা পড়লাম, কি আর বলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।